হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি বড় প্রশ্ন মুখস্থ করার কিছু কার্যকারী উপায় শেয়ার করব, যা আপনাদের অনেক সুবিধা হবে বড় প্রশ্নের মুখস্থ করার। টিউশনে বা স্কুলে একটা ব্রড কোশ্চেন দিয়েছে, সেটা মুখস্থ করতে হবে। তা সঠিক সহজ উপায় আমি আজ শেয়ার করব। এগুলো যদি আপনি এই উপায়গুলো যদি আপনি মেনে চলেন, তাহলে আপনারও ব্রড কোশ্চেন, যে কোনো কঠিন কোশ্চেন হোক না কেন, যে কোনো সাবজেক্টেরই হোক না কেন, আপনি সহজে মুখস্থ করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। তাহলে এক নম্বরে যদি বলতে যাই, তাহলে বুঝে পড়া, অ্যাক্টিভ রিডিং। আপনাকে যে কোশ্চেনটা দিয়েছে, যে নোটটা লিখা লিখিয়েছে, সেটা প্রথমে লেখার সময় যখন লিখবেন আপনি, তখন ভালোভাবে বুঝবেন এবং স্পষ্টভাবে লেখার চেষ্টা করবেন, কোনো বানান ভুল না থাকে। তারপর লেখা হলো, বাড়ি আসবেন, বাড়ি এসে প্রথমে সেটা একবার দু তিন মিনিটের চোখ গুলিয়ে নেবেন। একবার ভালোভাবে চোখ গুলিয়ে নিলে অনেকটাই সুবিধা হবে। তারপর যখন আপনি পড়তে বসবেন, তখন সেটাকে ভালোভাবে আবার পড়ুন, বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন। ভালোভাবে বুঝায় পড়া হলো। তারপর দ্বিতীয় নাম্বারে যেটা বললে, ছোট ছোট অংশে ভাগ করা, চাঙ্কিং। আপনি প্যারা অনুযায়ী বা লাইন অনুযায়ী ওই প্রশ্নটাকে ছোট ছোট অংশে ভাগ করতে পারেন। ছোট ছোট অংশে ভাগ করে বা লাইন অনুযায়ী ভাগ করে প্রথমে এক লাইন পড়ুন, তারপর আর এক লাইন পড়ুন। এবার প্রথমে যে লাইনটা পড়লেন সেটা পুরো ভালোভাবে পড়ুন, দিয়ে লেখার চেষ্টা করুন, না দেখে লেখা। প্রথমে এক লাইন পড়া হলো, সেটা আবার না দেখে লেখা হলো। তারপর আবার আর এক লাইন পড়ুন, সেটা আবার না দেখে লিখুন। এইভাবে করে আপনি দেখবেন এক এক প্লাস এক, এক প্লাস এক, এক প্লাস এক সমান তিন। এভাবে এক প্লাস এক প্লাস করতে করতে যত যাবেন দেখবেন যোগ করার পর সংখ্যাটা অনেক। এভাবে আপনি এক লাইন এক লাইন পড়লেন, আর এক লাইন পড়লেন, আর এক লাইন পড়লেন, এভাবে করে এক লাইন করে পড়েন আর লিখেন, পড়েন আর লিখেন। এভাবে দেখবেন আপনার একটা প্যারা পুরো লেখা হয়ে গেছে এবং মুখস্থ হয়ে গেছে। এটাকে বলছে লিখে অনুশীলন করা বা রাইটিং প্র্যাকটিস। আপনি এক লাইন পড়লেন, সেটা লিখে নিলেন, আবার এক লাইন পড়লেন, সেটা লিখে নিলেন, আবার এক লাইন পড়লেন, সেটা লিখে নিলেন। এভাবে আপনার তিন লাইন পড়া হলো। এভাবে আপনি লাইন অনুযায়ী ভাগ করেন এবং পড়েন, দিয়ে লিখে লিখেন, তাহলে আপনার মনে সেটা ভালোভাবে গেঁথে যাবে। এভাবে আপনি এক প্যারা, তারপর দুই প্যারা, তারপর তিন প্যারা, এইভাবে আপনাকে যতটা নোট দিয়েছে পুরো আপনার সহজে মুখস্থ হয়ে যাবে।
চার নম্বরে আলোচনা ও অন্য অন্যদের শেখানো, ডিসকাস অ্যান্ড টিচ আদার্স। আপনি যেটা পড়লেন, মুখস্থ করলেন, সেটা আপনার বন্ধু বা অন্য কাউকে শেখানোর চেষ্টা করুন। তাহলে আপনার যে দুর্বল আছে আপনি তাহলে বুঝতে পারবেন আমি কোন জায়গাটায় দুর্বল, কোনটা বোঝাতে পারছি না, তাহলে আপনি আবার এসে সেটা ভালোভাবে বুঝে নিন। আপনাকে স্কুলে যখন নোট বা টিউশনে যখন নোট লিখাবে, তখন যে কোশ্চেনগুলো আপনি বুঝতে মানে যে উত্তরে যে শব্দটা আপনি বুঝতে পারছেন না, সেটার নিচে দাগ দিয়ে দাগ দেন বা হাইলাইট করে নিন, পরে সেটা স্যারের কাছে ভালোভাবে বুঝে নেবেন। কারণ আপনি পয়সা দিয়ে টিউশন করছেন, আপনি যে শব্দের মানেটা বুঝতে পারবেন না সেটা আবার সেই পুনরায় স্যারকে জিজ্ঞেস করুন, স্যার ঠিক আপনাকে বুঝিয়ে দেবে। এইভাবে আপনি বুঝে পড়ুন, মুখস্থ চেয়ে বুঝে বেশ পড়লে বেশি ভালো হয়। কারণ যারা খাতা দেখে, যে স্যারগুলো খাতা দেখে তারা বুঝতে পারে। আপনি যদি বুঝে পড়ুন আপনাকে ভালো নাম্বার দিবে, আর হুবাহুব মুখস্থ করে বমি করে দিলে অতটা ভালো নাম্বার পাওয়া যায় না। আর আপনি যত ভালোভাবে বুঝে মনে রাখতে পারবেন তত আপনার বেশি মানে পড়াটার দাম থাকবে। আপনি অন্যকে বুঝাতে পারলে আপনার ভালো, আপনি তাহলে বুঝতে পারবেন যে আমি ভালো পড়াটা বুঝতে পেরেছি। আর মুখস্থ করলে বেশি দিন আপনার মুখস্থ থাকবে না, আপনি আপনার মনের মনে থেকে সেটা তাড়াতাড়ি মুছে যাওয়ার সম্ভাবনা আছে। আর বুঝে পড়লে সেটা আপনার মনে গেঁথে যাবে। তাহলে প্রথমে বুঝে পড়বেন, তারপর ছোট ছোট অংশে ভাগ করবেন, তারপর একটা করে মুখস্থ করবেন এবং লেখার চেষ্টা করবেন, তারপর অন্যদের শেখাবেন। তাহলে আপনার যেখানে দুর্বল আপনি বুঝতে পারবেন আমার এইটুকুনি দুর্বল আছে, তাহলে আপনি সেটাই সলভ করে নিতে পারবেন। এইভাবে করে আপনি পড়ুন, আপনার যে কোনো কোশ্চেন, যে কোনো যতই বড় উত্তর হোক না কেন, সব মনে থেকে যাবে এবং পরীক্ষায় আপনি লিখতে পারবেন এবং ভালো নাম্বার পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।